সিঙ্গাপুরে উড়াল দিচ্ছেন apu biswas। প্রবাসী বাঙালিদের আনন্দ দিতে সিঙ্গাপুরে যাচ্ছেন ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় চিত্রনায়িকা apu biswas। বিষয়টি নিশ্চিত করেছেন নায়িকা নিজেই। আগামী ১ সেপ্টেম্বর সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। দেশের পাশাপাশি বিদেশেও ব্যাপক ভক্ত অনুরাগী রয়েছে অপুর। প্রবাসী বাঙালিদের আনন্দ দিতে কয়েকদিন আগে তিনি যুক্তরাষ্ট্র সফর শেষ করে দেশে ফিরেছেন। এবার উড়াল দিচ্ছেন সিঙ্গাপুরের উদ্দেশ্যে। জানা গেছে, আগামী ২ সেপ্টেম্বর সিঙ্গাপুরের একটি অনুষ্ঠানে অংশ নিচ্ছেন এই ঢালিউড কুইন। এতে তার সঙ্গে আরও অংশ নেবেন সঙ্গীতশিল্পী মনির খান, সৈয়দ অমি, আকাশ সেন, চিত্রনায়িকা আঁচল আখি, বেলি ও রাহি। প্রসঙ্গে গণমাধ্যমকে apu biswas জানান, আগামী ১ সেপ্টেম্বর সিঙ্গাপুরের উদ্দেশ্যে রওনা দেবেন তিনি। সিঙ্গাপুরে বাংলাদেশ সোসাইটির উদ্যোগে কনসার্টের আয়োজন করেছেন তারা।